নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ছোট চিংড়ি দিয়ে গাঁটি কচুর তরকারি। এই রান্নাটি আপনারা খুব সহজেই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো ছোট চিংড়ি দিয়ে গাঁটি কচুর তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়ে উপরের দিকে যে নোংরাটা থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলোকে। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। 200 গ্রাম গাটি কচুকেও মাঝখান দিয়ে কেটে নিয়েছি। অল্প আদা নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচানো। 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি পাকা লঙ্কাটা ব্যবহার করেছি। এদিকে মিক্সিং জার নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, ছোটো ছোটো টুকরো করে রাখা আদাটাকে দিয়ে দিলাম আর দিলাম অল্প জল। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আবারও দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আবারও পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে। কড়াই বসিয়ে নিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে। এরপরে এই চিংড়ি মাছগুলোকে আমি 1 মিনিটের মতো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। ফোড়নটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে, দিয়ে দিলাম কেটে রাখা গাটি কচু। এরপরে এই গাটি কচু আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে গাটি কচু আর আলুটাকে। যত ভালো করে এই গাটি কচু আলু ভাজা হবে তত খেতে টেস্ট হবে। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর 1 চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 2 মিনিটের মতো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জার ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম অল্প চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই রান্নাতে মিষ্টি হবে না কিন্তু স্বাদ হবে দ্বিগুণ। খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা পুরোপুরি শুকিয়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে।
প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। এই সময় কচুগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 1 কাপের মতো জল। এই সময় নুনটাকে চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি, তাই আমি নুনটা দিইনি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা আটকে হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম আছে। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে নিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ঝোলটা কতটা শুকিয়ে গেছে, কচু আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের দেখাচ্ছি। সবশেষে দিয়ে দিলাম অল্প শাহি গরম মশলার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ঘি। এই রান্নাতে ঘি গরম মশলা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোট চিংড়ি দিয়ে গাটি কচুর তরকারি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।